আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনের আজকের এই সোহাদা সেশনের একান্ত স্নেহাস্পদ সভাপতি এবং আজকের সম্মানিত রৌনক বক্স মেহমান জামাত ইসলামী বাংলাদেশের সম্মানিত নায়েবে আমির আমার শফিক উস্তাজ শাইখুল হাদিস মুফাসসির কোরআন হযরতুল আল্লাম মাওলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ এবং উপস্থিত সদস্য ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইসলাম একটি মোকাম্মল নিজামে হায়াত, একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আর এই জীবন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য এসেছিলেন আম্বিয়া আলাইহিমুসসালাম। আল্লাহর পক্ষ থেকে তারা এই জীবন ব্যবস্থা প্রতিষ্ঠার কাজে নিয়োজিত ছিলেন এবং এই কাজ করতে গিয়ে অনেক নবীকে শহীদ হতে হয়েছে, কারাবরণ করতে হয়েছে, তাদেরকে দেশান্তরিত হতে হয়েছে, হিজরত করতে হয়েছে, জীবিত অবস্থায় কাউকে করাত দিয়ে চেরা হয়েছে। এবং এই সব ঘটনার মধ্য দিয়ে ইসলাম তার সামনের দিকে লক্ষ্যপানে এগিয়ে গেছে। তার মানে হচ্ছে যে গাছ যখন শুকিয়ে যায় সারের অভাবে, তখন তার গোড়ায় যদি পানি দেওয়া যায়, সার দেওয়া যায়, তাহলে গাছ সজীব এবং প্রাণবন্ত হয়ে ওঠে। অনুরূপভাবে ইসলাম একটি বৃক্ষের মতো। এই বৃক্ষটি যখন শুকিয়ে যায়, অর্থাৎ এর অগ্রযাত্রা যখন ব্যাহত হতে থাকে, বাধাগ্রস্ত হতে থাকে, তখন এর গোড়ায় সারের প্রয়োজন হয়, পানির প্রয়োজন হয়। আর সেই সার আর পানি হচ্ছে শাহাদাতের রক্ত, শহীদের রক্ত। সর্বপ্রথম এই পথে রক্ত দিলেন হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে শুরু করে সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, আইম্মা মুজতাহিদিন, সালফে সালিহিন, অনেকেই এ পথে রক্ত দিয়েছে। বর্তমান শতকে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার জন্য শহীদি কাফেলা ইসলামী ছাত্র শিবির, তাদের মধ্য থেকে 120 জন একটি 120 জনের একগুচ্ছ রক্তগোলাপ ছাত্র শিবিরের পক্ষ থেকে আল্লাহ তাআলার দরবারে শাহাদাতের নজরানা পেশ করা হয়েছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি এই শাহাদাতের নজরানা আল্লাহ কবুল করে যেন এই জমিনে তার দ্বীন প্রতিষ্ঠার পথকে সুগম করে দেন। শাহাদাত এ শব্দটি ইসলামের পরিভাষায় একটি গুরুত্বপূর্ণ পরিভাষা এবং অত্যন্ত মর্যাদা সম্পন্ন পরিভাষা। আল্লাহর জমিনে যারা আল্লাহর দ্বীন কায়েম করতে চায় এবং এই পথে যারা রক্তচক্ষু উপেক্ষা করে যারা সামনের দিকে আগায়, শাহাদাত সম্পর্কে তাদের ধারণা থাকা উচিত যে শাহাদাত জিনিসটা কি। এটি হচ্ছে আল্লাহর পথের পথিক। যারা এই পথের যারা সৈনিকের দায়িত্ব পালন করেন তাদের মানুষদের একথা বোঝানো দরকার যে আল্লাহ তাআলার বাণী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচারিত দ্বীন হচ্ছে আসল সত্য, এর বাইরে যা আছে এ সব কিছু মিথ্যা। যেমন সোশ্যালিজম, ন্যাশনালিজম, কমিউনিজম, সেকুলারিজম, যত মতবাদ আছে সমস্ত মতবাদগুলি মিথ্যা। মানবরচিত সকল মতবাদ সকল বিবেচনায় 100% মিথ্যা এবং বাতিল। সত্য কেবলমাত্র ইসলাম। এই কথাটি মানুষদেরকে বোঝাতে হবে। সেই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ তাআলা বলেন, ওর থেকে ভালো কথা আর কার হতে পারে যে বলে যে আমি, যে ব্যক্তি ঈমান আনে এবং আমলে সালেহ করে, নেক কাজ করে এবং ঘোষণা করে যে আমি মুসলমানদের একজন, আমি মুসলমান এটা নয়, আমি মুসলমানদের একজন। এই আয়াত নাজিল হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কি জিন্দিগির ওই সময়, যখন খাব্বাব, খোবায়েব, আম্মার, সুমাইয়া এরা যখন মার খাচ্ছিলেন, তাদেরকে যখন শহীদ করা হচ্ছিল, তাদেরকে যখন উত্তপ্ত ময়দানে বালুকা রাশির উপরে শোয়ায় রেখে যখন লোহার রড দিয়ে পিটানো হতো, সেই সময় এই আয়াত নাজিল হয়। তার মানে হচ্ছে এই সাহাবায়ে কেরাম তারা গিয়ে অন্যকেই দাওয়াত দিতেন যে তোমরা যা, আমি ঈমান এনেছি, আমলে সালেহ করি, এবং তোমরা যাদেরকে পেটাও আমি তাদের একজন মুসলমান, আমি বেলালদের একজন, আমি আম্মারদের একজন, আমি সুমাইয়াদের একজন, এভাবে আমি মুসলমানদের একজন। এই কথা বলতে তারা পিছপা হয় না, সাহসের সাথে এই কথা বলে। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি আমার মুমিনের জান এবং মালকে খরিদ করে নিয়েছি, বিনিময় দিয়েছি জান্নাত। তো আমাদের জান এবং মাল আল্লাহ কিনে নিয়েছেন, বিনিময় আমাদেরকে জান্নাত দিয়েছেন। এর অর্থ হচ্ছে যে আমাদের জান মাল আল্লাহর ইচ্ছার বাইরে আমরা কখনো খরচ করতে পারবো না। জান মাল খরচ হবে কার পথে?
আল্লাহ তাআলার পথে। এই পথে সর্বশ্রেষ্ঠ উপহার হচ্ছে শাহাদাত, শ্রেষ্ঠ উপহার আল্লাহর পক্ষ থেকে। এই জন্য শহীদ হতে চাইলেই শহীদ হওয়া যায় না। আল্লাহ তাআলা যাকে শহীদ হওয়ার জন্য বেছে নেন কেবলমাত্র সেই ব্যক্তি শহীদ হতে পারে, আর কেউ শহীদ হতে পারে না। আজকে মঞ্চ ভরে গেছে শহীদের আত্মীয় স্বজনরা দিয়ে। এরা হচ্ছেন শহীদের গর্বিত আত্মীয় স্বজন। তারা যে সবর করেছেন, এই সবরের কারণে আল্লাহ তাআলা শহীদদের সাথে জান্নাতে তাদের মিলিত হওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। তো আল্লাহ তাআলা পরীক্ষা করে বাছাই করে নেবেন কাকে তিনি শহীদ বানাবেন। এজন্য কোরআনে কারীম বলছে, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। লোকেরা ভেবেছে ঈমান এনেছি এই কথা বললেই আমি তাদেরকে মুমিন বলে সার্টিফাই করব, আর আমি তাদেরকে পরীক্ষা নেব না। অবশ্যই আমি পরীক্ষা করব ঈমানের দাবিতে তুমি কতটা সত্যবাদী। পরীক্ষাটা কি ধরনের হবে? ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ পাক বলছেন ওয়ালা নাবলু আন্নাকুম, একটি লামে তাকিদ লাগানো হয়েছে, অবশ্যই আমি পরীক্ষা করব। পরীক্ষা করব ভীতি দিয়ে, ক্ষুধা দিয়ে, দারিদ্র দিয়ে, ফসলের হানি করে এবং জীবন হানি করে আমি পরীক্ষা করব। এই পরীক্ষায় পাশ করবে তো তারা। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অর্থাৎ যারা জীবনের একজন সাথী, ছেলে শহীদ হয়ে গেল, ভাই শহীদ হয়ে গেল, বাপ শহীদ হয়ে গেল, কলিজার টুকরা সন্তান শহীদ হয়ে গেল, সে তখন চিৎকার মেরে বুক ফাটা কান্না করে বুকে এবং কপালে হাত লাগায়া করাঘাত করলো না, বরং সে পড়ল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আয় আল্লাহ তাআলা, আমি তোমার জন্য, আমরা সবাই তোমার জন্য এবং আমাদের সকলকেই তোমার কাছে ফিরে আসতে হবে। এই জন্য শহীদের কোনো আমল বৃথা যায় না। এই যে সবর ইখতিয়ার করে, সবর করতে হবে। একজন ভাইকে মারলে পরে আরো একটা মারলে পরে 10টা নিতে হবে, এই কথা কোনো মোমেনের হতে পারে না। আমার দলের একটা খুন করলে আমি 10টা খুন করব, এই কথা কোনো মোমেনের হতে পারে না। মোমেনরা সবর করবে এবং সবরের বিনিময়ে আল্লাহ তাআলা তাদেরকে নিয়ামত দান করবেন, তার কোনো আমল বৃথা যাবে না। কোরআনে কারীম আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি ফালান ইউদিল্লা আমালাহুম। আল্লাহ তাআলা বলছেন যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদের কোনো একটি আমলও আল্লাহ তাআলা বৃথা যেতে দেবেন না। শহীদগণ আল্লাহ তাআলার রহমতের অধিকারী হবে। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাইন কুতিলতুম ফি সাবিলিল্লাহি আও মুততুম লা মাগফিরাতুন মিনাল্লাহি ওয়া রাহমাতুন খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ তাআলা বলছেন আমার রাস্তায় যে ব্যক্তি শহীদ হয়ে যায় এই শহীদকে আমি ক্ষমা করে দেই এবং আমার রহমত দেই। নিয়ামত সে এতটা পায়, সারা পৃথিবীর মানুষ যা কিছু সঞ্চয় করেছে, অর্জন করেছে, শাহাদাতের মত তার থেকে অনেক উত্তম। এবং যারা শহীদ হয় তাদেরকে মৃত্যু বলা যায় না। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ তাআলা বলছেন, যারা আমার রাস্তায়, আল্লাহর রাস্তায় যারা শাহাদাত বরণ করে তাদেরকে মৃত্যু বলো না, তারা জিন্দা আছে এবং আমি আল্লাহর পক্ষ থেকে তারা রিজেক প্রাপ্ত হয়ে থাকে। জান্নাতীরা যারা বেহেশতে যাবে, কে ওই জান্নাতের আরাম, সুখ, সৌন্দর্য যারা লাভ করবে, পৃথিবীতে কেউ ফিরে আসতে চাইবে না, শুধুমাত্র শহীদরা ফিরে আসতে চাইবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, ওয়ান আনাস আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, মা আহাদুন ইয়াদখুলুল জান্নাতা ফায়ুহিব্বু আন ইউরজিআ ইলা দুনিয়া ওয়া ইন কানা লাহু মা আলাল আরদি ইল্লা শাহীদ। জান্নাতের মধ্য থেকে কেউ ফিরে আসতে চাবে না, কিন্তু শহীদ বলবে, আল্লাহ তাআলা তুমি আমাকে দুনিয়া আরেকবার পাঠাও, আরেকবার পাঠাও, তুমি আমাকে 10 বারও যদি দুনিয়ায় পাঠাও, তাহলে 10 বার কাফেরদের বিরুদ্ধে লড়াই করে তোমার দ্বীনকে প্রতিষ্ঠার জন্য আবারও আমি শহীদ হয়ে তোমার এই জান্নাতে ফিরে আসতে চাই। কেউ ফিরে আসতে চাইবে না, সমস্ত শুধুমাত্র শহীদ ছাড়া। এই জন্য শাহাদাতের মত কোনো কষ্টের বিষয় নয়। শাহাদাত হচ্ছে একটি সেতু, সেতুর এপাশে দুনিয়া, ওপাশে দিদারে এলাহি। একটি মানুষ যখন শাহাদাত করে, যখন শহীদি মত যদি তার নসিবে হয়ে যায়, মৃত্যুর সাথে সাথে দিদারে এলাহি তার নসিব হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা শহীদদের মৃত্যুর জন্য কোনো যন্ত্রণা রাখেন নাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, মা ইয়াজিদু আশ-শাহীদু মিন মাসসিল কাতল ইল্লা কামা ইয়াজিদু আহাদুকুম মিন মাসসিল কারসাতি। রাওয়াহু তিরমিজি। তিরমিজি শরীফের হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে শহীদের মওত, রাসূলুল্লাহ বলেছেন শাহাদাতের মওত পিঁপড়ায় কাটার যন্ত্রণার চাইতে বেশি কিছুই নয়। তা যতই দেখানো হোক যে কোপায় কোপায় টুকরা টুকরা করেছে, গুড়িতে ঝাঁঝরা হয়ে গেছে, যতই দেখানো হোক, রাসূলুল্লাহ বলছেন একটি পিঁপড়ায় কাটার যন্ত্রণার চাইতে বেশি কিছু নয়। এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করতেন আল্লাহর দরবারে, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আল্লাহ তাআলা, আমি তোমার কাছে শাহাদাতের মওত চাই আর আমার মৃত্যু যেন রসুলের মদিনায় হয়। সাহাবায়ে কেরাম বলতেন যে এটা কেমন দোয়া, উনি রসুলের মদিনাতুর রাসূলুল্লাহ মরতে চান, আরো শহীদ হতে চান, এখানে কি করে শহীদ হবেন? কিন্তু আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছেন এবং মসজিদে নববীর ভিতরেই তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন এবং এই আঘাতেই তিনি শাহাদাত বরণ করেছেন। এখন নিয়ত যদি থাকে, শাহাদাতের তামান্না যদি কারো দিলের মধ্যে থাকে, আর মউত যদি জ্বরেও হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাহাদাত হিসাবে ধরে নেবেন। এই জন্য এই শাহাদাতের তামান্না যার দিলের মধ্যে নাই, জেহাদের তামান্না যার দিলের মধ্যে নাই, তার মৃত্যু হবে মুনাফিকির মউত। এই মুনাফিকির মউত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।